ধরুন আপনি রাস্তা দিয়ে যাচ্ছেন নিজের গাড়িতে, হঠাৎ আপনাকে আটকানো হলো এক ব্রিজের গোড়ায়, আর আপনি দেখছেন আপনার চোখের সামনে ব্রিজটি উঠে যাচ্ছে আকাশের দিকে, মাঝখান দিয়ে রাস্তা কাটছে এক বিরাট মাপের জাহাজ। হয়তো কেউ কেউ প্রথম দেখায় ভয় পেয়ে যেতে পারে, কিন্তু ভয় পাওয়ার কিছু নেই। এখন আধুনিক যুগ, তাই এখন পৃথিবীর কোনায় কোনায় আছে অনেক অত্যাধুনিক ব্রিজ। আজ এমনই সব অসাধারণ ট্রান্সফরমার ব্রিজ দেখাবো আপনাদের। Number one, rolling bridge. লন্ডনে অবস্থিত এই রোলিং ব্রিজ দেখে যে কেউই অবাক হতে বাধ্য। এই ব্রিজে লাগানো হাইড্রোলিকের কারণে এই ব্রিজটি খুব সহজেই ফোল্ড হয়ে গোল হয়ে যায়। এই বিল্ডিংয়ের পাশে নদী হওয়ার কারণে সেখানে প্রায় বোটের আসা যাওয়া লেগেই থাকে, যার ফলে সেখানে কোনো ফিক্সড ব্রিজ বানানো সম্ভব ছিল না। তাই এমন ফোল্ডিং ব্রিজ সেখানে তৈরি করা হয়েছে। ট্রায়াঙ্গুলার স্টিল সেগমেন্ট, অ্যাক্রেটস, লাটওয়েট ইত্যাদি দ্বারা এটি তৈরি করা হয়েছে। সেতুটি যখন ফোল্ড করা হয় তখন এটি দেখতে খুবই সুন্দর লাগে, আর সেতুটির রোলিং নামকরণ করা হয়েছে এর ধরনের ওপর নির্ভর করে। Number two, Leon the leaning bridge. ইংল্যান্ডে অবস্থিত এই ব্রিজের চর্চা হয় পুরো বিশ্ব জুড়ে। এই ব্রিজের গঠন প্রণালীর জন্য এই ব্রিজের নাম গিনেস বুক অফ ওয়ার্ল্ড রেকর্ডসেও লেখা আছে। আপনি জেনে অবাক হবেন, এই ব্রিজটি ডিজাইন করা হয়েছিল উনিশশো ছিয়ানব্বই সালে। এই ব্রিজের অদ্ভুত ডিজাইনের জন্য ব্রিজটি পেয়েছে বেস্ট ডিজাইনের অ্যাওয়ার্ড। এই ব্রিজটি বানাতে প্রায় দু বছর সময় লেগেছে। বিশেষ করে এই ব্রিজটি তৈরি করা হয়েছে পা দিয়ে পারাপারের জন্য। এই নদীতে সারাক্ষণই প্রায় বড় বড় জাহাজের চলাফেরা থাকে, তাই যখন কোনো বড় জাহাজ যেতে নেয় তখন এই ব্রিজকে মোটরের সাহায্যে চল্লিশ ডিগ্রি পর্যন্ত বাঁকা করে দেওয়া হয়। Number three, Merchant Square foot bridge. Merchant Square foot bridge লন্ডনে অবস্থিত। এই ব্রিজটি দেখে যে কেউই মুগ্ধ হতে বাধ্য। প্রয়োজনে ব্রিজটি সরিয়ে ফেলা যায়। এই ব্রিজটি যেই নদীর ওপর অবস্থিত সেই নদী দিয়ে কোনো জাহাজ গেলে ব্রিজটি ওপরে উঠিয়ে ফেলা হয়। অবাক করা বিষয় হচ্ছে, যখন এটি ওপরে উঠে যায় তখন এটি পাঁচটি ভাঁজে ভাগ হয়ে যায়, আবার যখন নিচে নামে তখন আগের অবস্থায় ফিরে আসে। যখন এটি উপরে উঠে যায় এটিকে দেখে কেউ বলবে না যে এটি একটি bridge. Number four, Stern bridge. এই ব্রিজটি জার্মানিতে অবস্থিত। এই ব্রিজটি দেখে অবাক হতে বাধ্য যে কেউ, কারণ এই ব্রিজটি তিনটি ভাগে বিভক্ত। এই তিনটি ভাগ ফোল্ড হয়ে যায় কয়েক মিনিটের মধ্যে, আবার যখন প্রয়োজন পড়ে তখন আবার কয়েক মিনিটেই তৈরি হয়ে যায় ব্রিজ। এই ব্রিজটি উনিশশো সাতানব্বই সালে দশ দশমিক পাঁচ মিলিয়ন ডলার খরচ করে বানানো হয়েছিল। এই ব্রিজটিকে দিনে একবার এক ঘন্টার জন্য খোলা হয়।
Number five, Pont Jacques Chaban bridge. ফ্রান্সে অবস্থিত এই অনিন্দ্য সুন্দর ব্রিজটি, একে বলা হয় ভার্টিক্যাল লিফট ব্রিজ, কারণ এটি ঠিক লিফটের মতোই ওঠানামা করতে পারে। প্রযুক্তির উৎকর্ষতায় তৈরি হয়েছে এমন ব্রিজ, কারণ এই নদীর ওপর দিয়ে অনেক বিশালাকার জাহাজ চলাচল করে থাকে। তাই অনেক দিন ধরে এই নদীর ওপর কোনো সেতু নির্মাণ করা সম্ভব হচ্ছিল না। পরে অনেক গবেষণা করে এই সেতু নির্মাণ করা হয়। পানি থেকে পাশের ভূপৃষ্ঠ খুব বেশি উঁচুতে নয়। এখন আর বড় কোনো নৌযান চলাচল করতে কোনো সমস্যা নেই এখানে। যখনই বড় আকৃতির কোনো জাহাজ চলে তখনই ব্রিজটি লিফটের মতো করে ওপরে উঠে যায়। Number six, London Tower Bridge. Central লন্ডনের টেমস নদীতে টাওয়ার ব্রিজের মাঝামাঝি স্থানে ব্রিজের নিচ দিয়ে জাহাজ চলাচলের সময় ব্রিজের মধ্যবর্তী অংশ, যেটি বাস্কিউলস নামে পরিচিত, তার দুপাশে আপনা আপনি উপরে উঠে যায়। জাহাজ অতিক্রম করার পর সেই ব্রিজ আবারও স্বাভাবিক স্থানে ফিরে আসে। জাহাজ চলে যাবার পর যাত্রী ও যানবাহন চলাচল শুরু হয়। রাজধানী লন্ডনের টাওয়ার ব্রিজটি পর্যটকদের জন্য এক আকর্ষণীয় স্থান এবং প্রতিদিন শত শত ভ্রমণ পিয়াসু সেখানে জড়ো হয়। সেতুটির একটি বাস্কিউলসের ওজন এগারোশো টনেরও বেশি এবং জাহাজগুলো ব্রিজ অতিক্রম করার সময় দুটি বাস্কিউলসকে ওপরে টেনে তুলতে এক হাজার চারশো টন ওজনের শক্তি প্রয়োগ করতে হয়। এই সেতুটি নির্মাণ করতে লেগেছে প্রায় আট বছর। এটি আঠারোশো ছিয়াশি থেকে আঠারোশো চুরানব্বই সালে নির্মাণ করা হয়েছিল। Number seven, Slauerhoffbrug bridge. এই ব্রিজ দেখে আপনার মনে হবে যেন আপনি দুই হাজার পঞ্চাশ সালে বসবাস করছেন। নেদারল্যান্ডসে অবস্থিত এই ব্রিজ দুটি রাস্তার মিলন সঙ্গী। এই নদীর ওপরও রয়েছে বড় বড় জাহাজের আনাগোনা। তার উপর দরকার ছিল একটি ব্রিজ, কিন্তু কম জায়গার কারণে এটি সম্ভব হচ্ছিল না। তাই তো এমন ব্রিজের কথা মাথায় আসলো। যখন কোনো জাহাজ আসে তখন ব্রিজের প্লেটটিকে ওপরে উঠিয়ে দেওয়া হয়, আর জাহাজ যাওয়ার সাথে সাথেই সেই প্লেটটি আবার নিচে নামানো হয়। Number eight, Puente de la Mujer. চোখ ধাঁধানো এই ব্রিজটির নাম পুয়েন্তে দে লা মুজার। এটি আর্জেন্টিনায় অবস্থিত। প্রয়োজনে এই ব্রিজটি খুব সহজেই সরানো যায়। এটি নব্বই ডিগ্রিতে ঘোরানো যায়। ইলেকট্রিক সুইচের মাধ্যমে এই ব্রিজটিকে ঘোরানো হয়। রিইনফোর্সড কংক্রিট, ইস্পাত, পাথর, সিরামিক দিয়ে তৈরি এই ব্রিজটি তিনশো পঁয়ত্রিশ ফুট দীর্ঘ ঝুলন্ত এই ব্রিজটি তিনটি ভাগে বিভক্ত। এটি বেশিরভাগ সময় পথচারীদের চলাচলের জন্য ব্যবহার করা হয়। Number nine, Falkirk Wheel Bridge. নাগরদোলায় চড়েছেন নিশ্চয়ই। নাগরদোলায় চড়ার অনুভূতি পাবেন এই ফলক্রিক হুইল সেতুতে, কিন্তু এটি হয় সম্পূর্ণ যান্ত্রিক উপায়ে। স্কটল্যান্ডের দুই হাজার দুই সালে এই সেতুটি উদ্বোধন করা হয় মিলেনিয়াম লিঙ্ক প্রজেক্টের মাধ্যমে। সেন্ট্রাল স্কটল্যান্ড নদীর ওপর নির্মিত হয়েছে এই সেতু। সেতুটির নিচ দিয়ে যে কোনো জলযান গেলে প্রায় আশি ফুট ওপরে উঠতে পারে, আর সেতুটি ওপরে ওঠার সময় জলযানের নিচ দিয়ে চলে যেতে পারে। গোটা বিশ্বে এমন আর একটি সেতুও নেই, কারণ এই সেতুটি দুটি নদীর মাঝে একটি বন্ধন তৈরি করেছে। এক নদী থেকে উঠে অন্য নদীতে চলে যাওয়ার মতো বিষয় অনেকটা। এতে যাতায়াতকারীদের সময়ও বেঁচে যায় অনেকখানি। অনেক মানুষ এখানে দর্শনার্থী হিসেবেও আসেন।
Number ten, Skellern foot bridge. এটিও ইংল্যান্ডে অবস্থিত। প্রয়োজনে সরিয়ে ফেলা ব্রিজটির ওপর দিয়ে অনেক ভারী ভারী যানবাহন চলতে পারে। এটি পৃথিবীর একমাত্র ব্রিজ যা ওপর বা নিচ হয়ে না, বরং সাইড হয়ে জাহাজগুলোকে জায়গা করে দেয়। এই ব্রিজটি বানানো হয়েছে কংক্রিট ও স্টিলের সাহায্যে, যা তৈরি করতে খরচ পড়েছে প্রায় নয় মিলিয়ন ডলারেরও বেশি। এই ব্রিজের ওপর দাঁড়িয়ে আপনি জাহাজ যাওয়ার অপূর্ব সৌন্দর্য দেখতে পাবেন। ব্রিজটি সাতান্ন মিটার লম্বা, যা একসাথে এক হাজার মানুষকে ক্যারি করতে পারে। pinikpi নিউজের আজকের পোস্টটির টপিক হচ্ছে প্রেগন্যান্সি রিপোর্ট নেগেটিভ। পেট এতটুকুও বড় হয়নি, অথচ এই নারীর গর্ভে নয় মাসের সন্তান। কিন্তু কিভাবে জানতে হলে pinikpi নিউজের এই ভিডিওটি দেখে আসতে পারেন। এই ভিডিওটির লিঙ্ক এই ভিডিওর ডেসক্রিপশন অফ ফার্স্ট কমেন্টে পেয়ে যাবেন। জীবনযাত্রাকে সহজ করার উদ্দেশ্যে নির্মাণ করা হয় সেতু। দুর্গম এলাকা, জলপথ, গিরিখাত বা পাহাড় থেকে জনপদের সঙ্গে যোগাযোগ স্থাপনে এসব সেতু রাখে মূল ভূমিকা। দিন যত যাচ্ছে মানুষ তত আধুনিক হচ্ছে, তাই সামনে আসছে অদ্ভুত সব ব্রিজ যা অনেকে কখনো কল্পনাও করেনি। হয়তো আরো কিছু বছর পর এমন সব ব্রিজ আসবে যেগুলো দেখে আমরা ভাববো এটাও কি সম্ভব? আসলে সবই সম্ভব যদি থাকে চেষ্টা ও ক্রিয়েটিভিটি। ভিডিওটি ভালো লাগলে আপনার ফ্রেন্ডস এন্ড ফ্যামিলির সাথে শেয়ার করতে পারেন। আর pinikpi চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনে অল নোটিফিকেশনস অন করতে ভুলবেন না যেন। শুধুমাত্র এভাবে পিনিকপাইয়ের প্রতি ভিডিওর নোটিফিকেশন আপনার কাছে পৌঁছে যাবে। আমি ফাল্গুনী, আজকের মতো এই পর্যন্তই। দেখা হচ্ছে পরের ভিডিওতে।